এরপর পুরুলিয়ার ছবি আপনাদের দেখাবো। পুরুলিয়াতে একেবারে সামনে জাতীয় পতাকার যে ছবি উঠে আসছে, পেছনেই স্লোগান উঠছে যে we want justice, অর্থাৎ সুবিচারের দাবি। যত রাত বাড়ছে পথে জনতার ভিড় বাড়ছে, সে ছবি আপনারা দেখছেন। জেলা থেকে শহর, শহর থেকে জেলা, একই ছবি। বিচারের দাবিতে পথে নেমেছেন আট থেকে আশি সকলেই। আজ বাংলা জুড়ে বিচারের দাবি। যত রাত গড়াচ্ছে, যত সময় এগোচ্ছে, ততই যেন স্লোগানে স্লোগানে ভরে উঠছে রাস্তা। সেই ছবি আপনারা দেখছেন। আজ ফের রাত দখল বাংলায়। সেই রাতেই কিন্তু আপনারা যে ছবি দেখছেন, আট থেকে আশি সকলে পথে নেমেছেন, একেবারে খুদেরাও রয়েছে এই পথে। এই মুহূর্তে পুরুলিয়ার ছবি আপনাদের দেখাচ্ছি। বাংলা জুড়ে আজ বিচারের দাবি।